আমরা প্রত্যেকদিন adhan শুনি, প্রত্যেকদিন adhan শুনি। এই আজানে যে কথাটা বলা হয়, যদি আমরা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, যেটার অর্থ হলো I am admitting, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কারো অথরিটি মানব না আমার জীবনে, এটা আমি সাক্ষ্য দিচ্ছি। এবং দ্বিতীয় সেন্টেন্সে বলা হচ্ছে ওয়াশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারো জীবন অনুসরণ আমি করব না। এই দুটো কথা আমি কমিটমেন্ট করছি। এই দুটো কথা যিনি কমিটমেন্ট করতেছে তাকে বলা হচ্ছে কাম ফর সালাত, হাইয়া, হাইয়া মানে কাম, আসেন আসেন, কাম ফরওয়ার্ড, হাইয়া আলা সালাত, আসেন সালাতের দিকে। তারপর আমি সালাতে ঢুকতেছি। তার মানে আমরা যারা নামাজ পড়ি, গতকাল জুম্মা গেল, দেখবেন যে মসজিদে জায়গা নাই, একটু পরে গেলে জায়গা হয় না। এই লোকগুলোই ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা ইসলাম পছন্দ করি। আত্মপ্রবঞ্চনা না, রাজনীতি করতে সমস্যা নাই, 100টা দল থাকুক কোনো সমস্যা নাই, প্রত্যেকে আমরা ইসলাম কায়েম করার চেষ্টা করবো, এটা বলি প্রত্যেকদিন। তাহলে আমাদের ইসলাম যদি, ইসলামের বিরোধিতা যদি করি, তাহলে আমি আত্মপ্রবঞ্চনা করছি। নামাজের মধ্যে একটা কথা বলছি, নামাজের বাইরে বলতেছি। ইসলাম আমাদের ব্যক্তি সত্তার সাথে জড়িত, জন্মের সাথে জড়িত।